আমি আছি রিপাবলিক বাংলার একমাত্র সাংবাদিক মলম লাগা। আজকে আমি আপনাদের এমন একটা নিউজ দেখাবো, যে নিউজ দেখলে আপনাদের গা শিউরে উঠবে। দর্শক, এই মুহূর্তে রিপাবলিক বাংলার একমাত্র পাগলা সাংবাদিক মলম বিক্রেতা যে কথাগুলো বলছে, এই কথাগুলো আমি আপনাদের শোনাবো।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে বাংলাদেশে শুধুমাত্র হিন্দু বলে একটা আইনজীবী দেওয়া হলো না, একটা আইনজীবী দেওয়া হলো না। এটা কিসের অধিকার?
চিন্ময় প্রভুদাস সনাতনী বলে একটা আইনজীবী দেওয়া হলো না, খুব দুঃখ, খুব দুঃখ করতেই পারে ভারত। কিন্তু আমার প্রশ্ন হলো, চিন্ময় প্রভুদাসকে যে আইনজীবী দিবে, আইনজীবী কি আছে? তারা তো আইনজীবী মেরে ফেলছে, একজন তরতাজা আইনজীবীকে তারা হত্যা করছে, এই দায় কে নেবে? আমার আফসোস লাগে ভারত, যে তোমরা একজন প্রতারককে, একজন ভণ্ডকে কেমনে সাপোর্ট করো, কেমনে? আমরা সনাতনীর বিরুদ্ধে না, বাংলাদেশ কখনো সনাতনীর বিরুদ্ধে না। বাংলাদেশ কখনো যদি সনাতনীর বিরুদ্ধে থাকতো, বাংলাদেশের হিন্দুরা যদি বাংলাদেশের মুসলমানের থেকে নির্যাতিত হইতো, তাহলে 50টা বছর বাংলাদেশের হিন্দুরা এই দেশে, আমার দেশে বসবাস করতে পারতো না। তো এই মাংলু কি বলে? এর মাথা কি ঠিক আছে, না এর মাথার স্ক্রু পুরোটাই ঢিলা? দর্শক, এর আরো কথা শুনেন।
স্বাধীনতা? এটা কিসের বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলন? এটা তালিবান।
আসলে এর মূল চুলকানিটা ধরতে পারছেন দর্শক? এর মূল চুলকানিটা হচ্ছে বাংলাদেশের মানুষ তাদের দেওয়া এজেন্ডাকে সরিয়ে যখন স্বাধীনতা হাতে নিচ্ছে, সেটা নিয়ে এদের সমস্যা।
ভারতে মুসলিমরা বাংলাদেশে হিন্দুদের থেকে শত গুণ ভালো আছে।
মালু কয় কি, ভারতের মুসলিমরা নাকি বাংলাদেশের হিন্দুদের থেকে শত গুণ ভালো আছে। তাহলে বলি, এ মালু, দিল্লিতে কারা কারা নির্যাতিত হয়েছিল? দিল্লির বাবরি মসজিদ কারা ভেঙেছিল? বাংলাদেশ তো কারো মন্দির ভাঙে নাই। হ্যাঁ, ভাঙতে পারে, সনাতনী ভাইদের ধর্মীয় কোষাগারে আঘাত লাগতে পারে, কিন্তু সেটা তোমরা নিজেরা করেছো। তোমাদের এজেন্ডার লোকেরা তোমাদের মন্দির ভাঙছে। কোন মুসলিম ধর্মপ্রাণ মানুষ কারো মন্দির ভাঙতে পারে না, কারণ ইসলাম ধর্ম এটা শিখায় না। এটা ইসলাম ধর্মে সম্পূর্ণ নিষিদ্ধ। কারো ধর্মের উপর ইসলাম কখনো আঘাত হানতে দেয় না। তাহলে তোমরা কেমনে বলো যে বাংলাদেশের হিন্দুদের থেকে ইন্ডিয়ার মুসলমান ভালো ছিল এবং ভালো আছে? ইন্ডিয়ার মুসলমান এখন পর্যন্ত গরু খেতে পারে না, তারা নিজেদের হালাল খাবারটা পর্যন্ত খেতে পারে না। ওয়াই? কেন বলছো? তোমরা ভারত যে কি সেটা আমরা ভালো করে জানি, তোমরা মুসলমানের সাথে কিরকম আচরণ করো সেটা আমরা ভালো করে জানি। বরং তোমরা বলতে পারো বাংলাদেশের হিন্দুরা মায়ের কোলে আছে, যতটা না তোমাদের দেশে ভালো থাকতো তার থেকে বেশি ভালো আছে বাংলাদেশে।
চিন্ময় প্রভু শুধুমাত্র হিন্দু বলে বাংলাদেশ ভারতবর্ষে সন্ত্রাসবাদী আক্রমণ করেছিল।
আহ, তোমার আব্বা লাগে। ভারতবর্ষে যারা মুসলমান আছে তারা সন্ত্রাসবাদী। এ একটা মলম বিক্রেতা, একটা পাগলা পাগলা সাংবাদিক। এই সাংবাদিককে ইমিডিয়েটলি কোনো পাগলা গারদে নেওয়া উচিত। এ যদি পাগলা গারদে না নেয় তাহলে এই ইন্ডিয়া রাজ্যটা খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। এর কাজই হচ্ছে মানুষের চুলকানি চুলকানি বাড়াই দেওয়া। এই মলম বিক্রেতাকে পাগলা গারদে বন্দি করা না হয় তাহলে যে কোনো সময় ভারতের সেভেন সিস্টার আর সেভেন সিস্টার থাকবে না। তো দর্শক, আমি আপনাদের বলছি, অসুস্থ পাগলটারে যত তাড়াতাড়ি সম্ভব জেলে বন্দি রাখেন। আল্লাহ হাফেজ।